অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে 24 ঘন্টার একটি শোতে যে আলোচনা হয়েছিল, যেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে উঠে গিয়েছিলেন, কিন্তু 24 ঘন্টা লিখেছিল যে স্টুডিও বা ইন্টারভিউ ছেড়ে পালালেন প্রাক্তন জাস্টিস, কেউ পালায়নি। এটাকে বলে মিস ইন্টারপ্রেট করা। আন্ডার টেবিল মানে ঠাকুর ঘরে কে, আপনি কেন বলছেন কলা খায়নি? আন্ডার টেবিল মানে কি? মৌপিয়া নন্দী 24 ঘন্টার তিনি মনে করেছিলেন যে আমি নাকি তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছি। আমার যত সাংবাদিক বন্ধু, যত আইনজীবী বন্ধু, প্রত্যেককে আমি বলেছিলাম যে ইন্টারভিউটাতে দেখিয়ে দাও তো, ও খুব রেগে গেছে, হতে পারে। আমি 6 বলছি, আপনি ওদিক থেকে 9 দেখছেন, এটা আপনার ইচ্ছা। তারা গোয়ায় গেছিলেন, সারা ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন, ত্রিপুরায় গেছিলেন, তাদের চু কিত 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 নয়, তিনি চুতেই থেমে গেছেন। এবার চু দিয়ে কি হয় সেটা পরিষ্কার তিনি বলতে পারবেন, আমরা তো বলতে পারবো না। চু পশ্চিমবঙ্গের বর্ডারে শেষ, কিত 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 কিছুই হয়নি। তো আমি জানি না উনি কিতকিত খেলতে গেছেন, মানুষের জীবন নিয়ে তৃণমূল কিতকিত খেলে। মুখ্যমন্ত্রী দেখুন, তৃণমূল নেত্রী বলেছিলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন ঘুষ খেতে খেতে ইন্টারভিউ দেবেন না, কেন চাকরি খেতে খেতে ইন্টারভিউ দেবেন না, কেন গরু খেতে খেতে ইন্টারভিউ দেবেন না, কেন কয়লা খেতে খেতে ইন্টারভিউ দেবেন না, কেন ওবিসি সার্টিফিকেট খেতে খেতে ইন্টারভিউ দেবেন না, যেটা তৃণমূল করে থাকে, যেটা তৃণমূল সারাক্ষণ খায়, তার বদলে কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুড়ি খাবেন? আমি যতদূর জানি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রিয় খাবারের মধ্যে মুড়ি পড়ে, তাই উনি একটু হিংসুটে হয়ে গেছেন যে মুড়ি আমার একা হয়তো অধিকার, আমি খাবো মুড়ি, অভিজিৎ গাঙ্গুলি কেন খাবেন?
এটা নিয়ে একটা বিতর্ক।
আমি এটা মজা করে বললাম। তো যাই হোক, এটা নিয়ে উঠে চলে যান। তারপর পরিষ্কার কোন একটি নতুন পোর্টাল তারা আমায় জিজ্ঞাসা করে এই বিষয়তে, আমি তাদের বলে দিই পরিষ্কার করে যে আমি মৌপিয়া নন্দীও নই, আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও নই, তিনি আমার দলের প্রার্থী ডেফিনেটলি, তিনি প্রচার সেরে ক্লান্ত হয়ে, যার প্রচারে আমি ছিলাম অ্যাজ স্টার ক্যাম্পেনার। তো তারপর পরিষ্কার যা হয় আমি বলি যে আমি দুজনেই নয়, সুতরাং আমার উত্তর দেওয়া সম্ভব নয়। তবে বহু ইন্টারভিউয়ের ক্ষেত্রে বহু চ্যানেলে, চ্যানেল কি কি প্রশ্ন করবে সেটা চ্যানেলের ব্যাপার, আর যে ব্যক্তি তিনি আসবেন কি আসবেন না বা কোন প্রশ্নের উত্তর দেবেন কি দেবেন না, বসে থাকবেন না উঠে চলে যাবেন, একান্ত তার ইচ্ছা। এখানে তিনি চ্যানেলের মালিক নন, ঠিক আছে, আর চ্যানেলও তার মালিক নয়, এটা উভয় পক্ষের ব্যাপার। কিন্তু দেখা গেছে যে অনেক চ্যানেলের ক্ষেত্রেই সার্বিকভাবে বিভিন্ন চ্যানেলের ক্ষেত্রে কম বেশি দেখতে পাওয়া যায়। আমি স্পষ্ট করে বলেছিলাম কোনো পার্টিকুলার চ্যানেলের নাম না করে, কারণ সেটা বলা উচিত নয়, এটা দর্শক জানেন যে কোনো কোনো চ্যানেল আছে কোনো কোনো রাজনৈতিক দলের কাজের পদ্ধতিকে তারা পছন্দ করে, আবার কোনো কোনো রাজনৈতিক দলের কাজকে, তাদের ভালো কাজকে দেখাতে চায় না।
তাদের এডিটর পলিসি।
এটা এডিটার পলিসি, এটা নিয়ে তো আমাদের কোনো কিছু বলার নেই। আপনি সাংবাদিক হিসেবে আপনি যতই নিরপেক্ষতার কথা বলুন না কেন, আমরা এই উদাহরণগুলো বিভিন্ন চ্যানেল থেকেই এতগুলো বছর ধরে আমরা দেখে এসেছি, বড় হয়েছি।
একসময় আপনি চ্যানেলে কাজও করেছেন।
অবভিয়াসলি দীর্ঘদিন আমি কাজ করেছি নিউজ চ্যানেলে। তা প্রত্যেকটি চ্যানেলে যারা যারা বসে রয়েছেন বড় বড় চেয়ারে বা সঞ্চালিকা বা সিনিয়র জার্নালিস্ট যারা রয়েছেন তারা আমার কলিগ, আমার দাদা, আমার বন্ধু বা আমার ভাই। প্রত্যেকটি চ্যানেলে ইনক্লুডিং 24 ঘন্টা চ্যানেল, সেখানে আমার প্রচুর বন্ধু আছে, এখনো প্রচুর বন্ধু আছে। তো এবার সেই ক্ষেত্রে যাই হোক না কেন, সেখানে বলেছিলাম যে কার সঙ্গে কার কি সম্পর্ক, সেখানে কার কি আন্ডার কারেন্ট, কার কি ভাব ভালোবাসার সম্পর্ক, শত্রুতার সম্পর্ক, আন্ডার টেবিল।
আপনি আন্ডার টেবিল
হ্যাঁ, আন্ডার টেবিল কি? আমার আন্ডার টেবিল পা আছে, আমার আন্ডার টেবিলে পা আছে, আমার আন্ডার টেবিলে কার্পেট আছে। কালীঘাট নয়, ওটাকে উনি খালিঘাট বানিয়েছেন। খালিঘাট, যাদের যাদের বাড়ি আর সম্পত্তি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কাছে বেচে দিয়ে খালি করে উঠে পালিয়ে গেছে। কেউ কোথাও ঘুমিয়ে পড়ছে পার্লামেন্টে গিয়ে, তাও ঘুমিয়ে পড়েছে ভালো, কিছুক্ষণ মুখ বন্ধ ছিল।
মহুয়া সায়ন।
হ্যাঁ, তো বেশ করেছে, তো মুখ খুললেই তো কল্যাণবাবুর মতো আওয়াজ বেরোচ্ছে। দেখেছেন এরা মুখ খুললে কি বলছে? এরা মুখ খুললে যে কারণে তারা সংসদে গেছেন সেই কথাগুলো কি বলছেন? তারা তো বলছে না। তাদের অঞ্চলের যে মানুষেরা বারবার ভুল করে, তারা মনে করে আমরা কি পাপ করলাম যে আমাদের এই লোকসভা যেখান থেকে তারা জিতলেন সেই লোকসভা নিয়ে তারা কোনো কথা বলছে না, যে তার উন্নতির জন্য কি কি করা উচিত। এই কল্যাণবাবু কি সারা শ্রীরামপুর জুড়ে সবাইকে কিতকিত খেলাতে চাইছেন, চু কিতকিত কিত কিত কিত, আর নাকি পরিষ্কার মহুয়া মৈত্র তিনি তার ইউট্রাস মানে জরায়ু অপারেশনে বাদ হয়েছে, না কে কবে কি কেটে ফেলে দিয়েছে তার ব্যক্তিগত, নাকি আমার কবে পেট খারাপ হয়েছিল, ঠিক আছে, আমার পরশুদিন জ্বর হয়েছিল। তো এই কথা বলবার জন্য তো সংসদে তাকে চেয়ার দেওয়া হয়নি, মানুষ তাকে ভোট দেননি। তো তারা খেলতেই গেছেন, তাই কেউ ঘুমোচ্ছেন, আর মুখ খুললেই কেউ সিরিয়াস কোনো কথা বলছেন না। যারা ভোট দিয়েছেন তারা বুঝবেন যে তারা কি ভুল করেছেন বা করলেন। আর যদি এই ভোট মানুষ গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে নির্ভয়ের সঙ্গে এটা সেটা আটকে দেবে, তৃণমূলের যে তালিবানি, নাহলে চাবুক মারা হয় তো তৃণমূলের কথা না শুনলে নগ্ন করে ছোটানো হয়, কুচবিহার টু চোপড়া, যেখানে পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ রয়েছেন। শুধু আমি তৃণমূল তো দেখুন, তৃণমূল অন্যায় চুরি চুরি করতে এসছে, ওরা গর্বিতভাবেই প্রমাণ করে, ঠিক আছে। আমি জানি না সংসদে যারা গিয়ে বড় বড় কথা বলছিলেন দেশের গণতন্ত্র রক্ষার কথা, তাদের হাতেই যে পশ্চিমবঙ্গের গণতন্ত্র লুণ্ঠিত হয়ে গেছে বা লোটা হয়ে গেছে, এটা যে সারা ভারতবর্ষের মানুষ জানে না, এটা ভাবলেন কি করে তৃণমূলের সাংসদরা? এটা ভাবলেন কি করে কল্যাণ ব্যানার্জিরা? হ্যাঁ দেখুন, আমার মনে হয় না সেটা হচ্ছে ওই পাড়ার মাঠে খেলতে খেলতে সেখানে একটা পরিষ্কার ওই রবার দিয়ে ক্রিকেট খেলে, আর যদি কেউ ইডেনে গিয়ে সেই গল্প বলতে যায়, এটা তার মতোই হাসি। বেসিক্যালি সেটা হচ্ছে যারা পশ্চিমবঙ্গকে তো আলাদা রাষ্ট্র ভাবে, যেই কারণে তৃণমূলের বিধায়ক হামিদুর রহমান বলেন মুসলিম রাষ্ট্রের এটাই আচার বিচার, মহিলাকে বেত মারা, ঠিক আছে, সারিয়াতি আইনের মতোই আর কি। যাই, আন্ডার টেবিল মানে ঠাকুর ঘরে কে, আপনি কেন বলছেন কলা খাইনি? আন্ডার টেবিল মানে কি?
সম্প্রতি একটা সোশ্যাল মিডিয়ায় চর্চা চলছে, আপনি উত্তর দিতেও পারেন নাও পারেন, একটা অ্যাঙ্কারকে সরানোর দায় নাকি আপনার জন্য সেই অ্যাঙ্কারকে সরানো হয়েছে, এরকমই বলা হচ্ছে। হয় আপনি না হলে জাস্টিস গাঙ্গুলি। সোশ্যাল মিডিয়ায় অনেক খবর চলছে, অনেক চর্চা চলছে, আপনি এই বিষয়ে কি কিছু বলতে চান?
কোন অ্যাঙ্কার? অ্যাঙ্কার তো বিভিন্ন ধরনের হয়।
মৌপিয়া নন্দী জি 24 ঘন্টার
24 ঘন্টা যিনি সাংবাদিক ছিলেন, সম্ভবত হ্যাঁ, উনি কোন একটা গুরুত্বপূর্ণ পদের এডিটারও ছিলেন। তিনি অত্যন্ত পাওয়ারফুল একটি চেয়ারে ছিলেন। কিন্তু যখনই আমরা দায়িত্বপূর্ণ বা পাওয়ারফুল যখনই কোনো চেয়ারে থাকি, তখন কিন্তু আমাদের সাবধানতা, আমাদের কি বলবো, কথাবার্তা, আমাদের আনন্দ বেদনা আমাদের তত বেশি করেই আমাদের ওপর বর্তায়। মানে আমি আমাকে নিয়েও বলছি, আমার ক্ষেত্রেও বলছি। তো এবার সেই ক্ষেত্রে ইন্টারভিউ, কথা বলা, সেই সংক্রান্ত বিষয়ে আমাদের এই ধরনের মিডিয়াতে মতানৈক্য, আপনার সঙ্গে আমার এর আগেও আরো অনেক বিষয়তে মতানৈক্য হয়েছে। আপনি আমায় প্রশ্নমান দিয়েছেন, কখনো আপনার প্রশ্নের আমি সঠিক উত্তর দিতে পারিনি। আবার আপনি এমন প্রশ্ন করেছেন আমাকে প্যাঁচে ফেলতে গিয়ে আমি আপনাকে কষিয়ে উত্তর দিয়েছি। এগুলো তো চলেই, আপনিও তো একজন অ্যাঙ্কার, একজন সাংবাদিক। তো এটার সঙ্গে কোনো ব্যক্তিগত বৈরিতা থাকে না। ওনার সঙ্গে অন্য একটি পোর্টালে আমি একটি ইন্টারভিউ দিয়েছিলাম, সেই ইন্টারভিউতে আমি ওনাকে উদ্দেশ্য করে কোনো কথা বলিনি। ইন জেনারেল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে 24 ঘন্টার একটি শোতে যে আলোচনা হয়েছিল, যেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে উঠে গিয়েছিলেন, কিন্তু 24 ঘন্টা লিখেছিল যে স্টুডিও বা ইন্টারভিউ ছেড়ে পালালেন প্রাক্তন জাস্টিস, কেউ পালায়নি। এটাকে বলে মিস ইন্টারপ্রেট করা। তো সেটা আমার ভালো লাগেনি। আমি জানি না উঠে যাওয়া, আমি নিজে নিজেই উঠে চলে গেলাম, আমি আমার বাড়িতে খেতে খেতে ইন্টারভিউ দিচ্ছিলাম, এখানে কার কি বলার থাকতে পারে। কিন্তু আমি মহুয়া মৈত্রের মতো এত বিপ্লবী হতে পারিনি যে ন্যাশনাল টেলিভিশন চ্যানেলে মাঝের আঙুল তুলে কথা বলবো। আমি সেই ওই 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 ধরনটা শিখিনি। তা যে কোনো চ্যানেলই রয়েছে, সেই চ্যানেলের ক্ষেত্রে কখনো কোনো কোনো চ্যানেলের ক্ষেত্রে পক্ষপাতিত্ব, আন্ডার কারেন্ট থাকতে পারে, পর্দার নেপথ্যের কাহিনী থাকতে পারে। আপনার সঙ্গে আমার, ধরুন আপনি প্রফেশনালি আমার ইন্টারভিউ করতে এসেছেন, আপনার সঙ্গে আমি হয়তো কোনো খারাপ ব্যবহার করেছি বা আপনি আমার সঙ্গে করেছেন। এবার আমি যখন দলের প্রতিনিধি, একটা রাজনৈতিক দলের আমি গুরুত্বপূর্ণ চেয়ারে রয়েছি, তাই দল আপনাকে আমাকে বলেছে ইন্টারভিউ দিতে এবং চ্যানেল আপনাকে বলেছে ইন্টারভিউ নিতে। তাই সেক্ষেত্রে আমাদের যে ব্যক্তিগত পর্দার পেছনে যে রাগ, অভিমান, ঝগড়া, যাই থাকুক, আমরা সেটাকে এড়িয়ে গিয়ে হাসি মুখে ইন্টারভিউ দিচ্ছি। নিজেদের একটুখানি না না ও কিছু নেই, আমরা খুব ভালো দুজনেই, একটু ধোয়া তুলসী পাতা এটা বলছি। তো ততটা কি সেটা পিছনে তো আমাদের ঝগড়া মানবিমান থাকতে পারে, তাই না? তাই কোথায় কি রয়েছে আমরা জানি না, কোথায় কখন কি বিস্ফোরণ ঘটে কোনো কোনো চ্যানেলের ক্ষেত্রে আমরা জানি না। আমি বলেছিলাম যে এই ক্ষেত্রে সেটা হতেও পারে, নাও পারে। তাতে মৌপিয়া নন্দী 24 ঘন্টার তিনি মনে করেছিলেন যে আমি নাকি তাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছি। আমার যত সাংবাদিক বন্ধু, যত আইনজীবী বন্ধু, প্রত্যেককে আমি বলেছিলাম যে ইন্টারভিউটাতে দেখিয়ে দাও তো, ও খুব রেগে গেছে, হতে পারে। আমি 6 বলছি, আপনি ওদিক থেকে 9 দেখছেন, এটা আপনার ইচ্ছা, এই মতান্তর হতেই পারে। সেখানে তিনি আমাকে ফোন করে অনেক কথা বলেছিলেন, কি বলেছিলেন আমি জানি না, সেগুলোকে বাংলা ভাষাতে আমি বলবো যে অপ্রয়োজনীয় কথা বলাই বেটার। তো এবং তারপর তিনি সোশ্যাল মিডিয়ায় নাগাড়ে আমার নামে অত্যন্ত অপ্রয়োজনীয় কথা নাগাড়ে লিখতে শুরু করেন এবং আমি তার অনেক কিছু বলেছে, আমাকে ধর্ষণকারী বলেছেন, আমাকে সিপিএম এর আমি কি হাত পা ধরে কি করেছি বলেছেন, আর অনেক কিছুই তিনি বলেছেন। এটা তার ইচ্ছা। আমি সেখানে গিয়ে মানে আমি কি তার নামে আমি কথা বলবো, তার আমি সবকিছু নিয়ে কথা বলবো, এটা কেন হয়? আমি তো করব না। ওনার কোনো ক্ষেত্রে খারাপ লেগেছে, আমি কোনো একটা কথা বলেছি, উনি মনে করেছেন এই কথাটা আমি বললাম। ধরুন আমার পাড়াতে দুষ্টু লোকও আছে, এবার আপনি হঠাৎ করে পাড়া থেকে বেরিয়ে এসে বললেন কি মনে করেছেন আমি দুষ্টু লোক? আচ্ছা, আমি কি তাকে বললাম? আমি তো তাকে বলিনি। তিনি হয়তো আঘাত পেয়েছেন, হতেই পারে, আমি তার বিরুদ্ধাচরণ করছি না, কিন্তু যেভাবে তিনি একটা গুরুত্বপূর্ণ অভিজাত একটা চ্যানেলের একটা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে এই কথাগুলো বলেছেন, সেগুলো বোধহয় না বললে ভালো হতো। আমি মৌপিয়া নন্দীকে অত্যন্ত একজন বুদ্ধিমতী এবং যোগ্য সাংবাদিক হিসেবেই জানি। এই রিয়্যাক্ট মৌপিয়া নন্দী যে করেছিলেন এবং আমি যে চুপ ছিলাম, তারপর মৌপিয়া নন্দীর আজকে 24 ঘন্টার সঙ্গে সম্পর্ক নেই। তিনি চাকরি ছেড়ে দিয়েছেন নাকি তাকে তার ওপর মহল বলেছে ছেড়ে দিন, আমরা কেউই জানি না। এবার উনি যেহেতু এই সোশ্যাল মিডিয়াতে আসল কি ভিডিওটা সেটা একেবারেও দেননি, যেটাকে দেখে ওনার মনে হয়েছে সেই ভিডিওটা উনি ছাড়েননি কিন্তু। তো তাই অনেকে মনে করছে তাহলে মৌপিয়া নন্দী রুদ্রনীলবাবুর এগেনস্টে এই সমস্ত কথা লাগাতার লিখে যাচ্ছিলেন, তাই বোধহয় রুদ্রনীলবাবু নিশ্চয়ই তিনি বোধহয় কোনো পদক্ষেপ নিয়েছেন বা কিছু। একদমই কখনো পর্যন্ত না। মৌপিয়া নন্দী আমার কলিগের মতো বা বন্ধুর মতো বলতেই পারেন।
এবং আমি ডেফিনেটলি বিশ্বাস করি যে তিনি তার যা অভিজ্ঞতা এবং তার যা যোগ্যতা রয়েছে সেটা নিয়ে তিনি নিশ্চয়ই আরও বড় বা সমান গুরুত্বপূর্ণ কোনো চেয়ারে আবার বসে তার মন দিয়ে কাজ করবেন। আর ব্যক্তিগতভাবে রেগে যাওয়া, দুমদাম করে কোনো কিছু বলে লাগা, খারাপ লেগা, সেটা আমরাও রিয়্যাক্ট করি অনেক সময়। মৌপিয়া করে যে চূড়ান্ত পাপ করেছেন, এই রকম রিয়্যাক্ট Rudranil Ghosh বা যারা আমাদের কথা শুনছেন বা অন্য কোনো গুরুত্বপূর্ণ লোক করে ফেলেন না, এমনটা কখনো নয়, ঠিক আছে। এবং যে কারণে আমরা মিউচুয়ালি বিষয়টাকে মিটিয়েও নিয়েছি এবং উভয় পক্ষ আমাদের কোনো এক মধ্যিখানে কোনো এক বন্ধু ব্যক্তি, তার কথাতেই উভয় পক্ষ আমরা কথা বলেছি, কেউ কারুর কাছে মাথা নামায়নি, মাথা নোয়ায়নি, হতেই পারে। কিন্তু সেটার জন্য পরিষ্কার যদি কেউ মনে করেন যে এটার জন্য আজকে দিনের পশ্চিমবঙ্গে তিনি যে যত বড় বা যত ছোট চেয়ারেই চাকরি করুন না কেন, সেই ক্ষেত্রে সেই চাকরি চলে যাবার ক্ষেত্রে আমার কোনো হাত রয়েছে বা এটাতে আমার ভালো লাগছে, একদম নয়। ইভেন আমি নিজে বিশ্বাস করি যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, বর্তমানে তমলুক এমপি, তার সঙ্গে মৌপিয়ার টেলিভিশন চ্যানেলের যে বিবাদ, সেটা ওখানেই শুরু, ওখানেই শেষ হয়ে গেছে। আমি তাকে মানুষ হিসেবে চিনি, মানে আমি জানি না কেন আমাদের নাম বলা হচ্ছে।
রুদ্রনীল দা যে ক্ষেত্রটা বললেন, সোশ্যাল মিডিয়ায় যেটা এই মুহূর্তে ট্রেন্ডিং চলছে, মৌপিয়াকে সরানোর দায় কি রুদ্রনীলের বা প্রাক্তন বিচারপতির, এরকমই মন্তব্য বলা হচ্ছিল। রুদ্রনীল দা অনেকটাই ক্লিয়ার করলেন যে যেখান পর্যন্ত ঘটনা ঘটেছে সেখান পর্যন্তই রয়ে গেছিল, তার পেছনে যেটা দেখার চেষ্টা করছে মানুষ সেটা কিন্তু নয়। তিনি একদম পরিষ্কার করে দিলেন। এই মুহূর্তে আমাদের বঙ্গ টিভির এই খবরটা করা এই জন্যই, কারণ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভাবে খবর ভেসে উঠছে, শুধুমাত্র দুজনের নাম ভেসে উঠছিল, Rudranil Ghosh এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাদের জন্য তাদেরকেই একবার জিজ্ঞাসা করে আমরা ক্লিয়ার করলাম।
তুমি কে? মানে চালুনি হয়ে ছুঁচে বিচার করতে যাচ্ছে, কি করে তো বুঝতে পারা যাচ্ছে না। আরে 240 তৃণমূল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, রচনা বন্দ্যোপাধ্যায়কে, সায়নী দেবীকে, জুন মালিয়াকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সারা ভারতবর্ষের মধ্যে বলা হয় যে আপনারা প্রচার করুন, তো তাহলেও তারা কেউই ভুল করে পশ্চিমবঙ্গের বাইরে দেবে না। 240টা পেতে গেলে 42টার বাইরে মানে কোথায় যেতে হয়, কে বলছে? চালুনিয়া ছুঁচের কথা বলছে, মানায় না। বরং তারা পশ্চিমবঙ্গের মানুষের জীবন জীবিকা তছনছ করে যে চুকিতকিত খেলা খেলছেন, যেভাবে পরিষ্কার মহিলা থেকে শুরু করে পুরুষ সবার জীবন শেষ করেছেন, পশ্চিমবঙ্গের শিশুদের ভবিষ্যৎ, বাচ্চাদের মিড ডে চুরি করে খেয়ে নিয়েছেন, যারা পশ্চিমবঙ্গের যুব সমাজ ছেলে মেয়েগুলো ধর্ণা দিয়ে রাস্তায় বসে আছে তাদের চাকরি চুরি করেছেন, যে মামলাগুলোর রায় এই জুলাই মাসেই বেরোবে, তাদের মুখে এই ধরনের কথা বলা শুনে আসলে বেসিক্যালি ওরা যখন কথা বলছিল সংসদে ওদের দিকে তাকিয়েই হেসেছিল। কারণ এই চু কিতকিত তো ভারতবর্ষের সব জায়গায় খেলা হয় না, তারা জানেই না চু মানে কি, কিতকিত মানে কি। তারা ভেবেছে তৃণমূলের বোধহয় কোনো একটা চুরি করা স্টাইল, এই চু কিতকিত কিতকিত এই ওয়ার্ড এই ওয়ার্ড এই ওয়ার্ড চুরি করো, কিতকিত কিতকিত এই লোকসভা চুরি করো, তো শেষ নেই ঘটির চুরির।
শুনে যান।
পার্সোনাল বক্তব্য হয়ে থাকে, ওনার জরায়ু অপারেশন করে বাদ দেওয়া হয়েছে, সেই জায়গাটা তো লোকসভা নয়। এবার হয়তো উনি আরো অনেক কথা বলে ফেলতে পারেন। উনি তো মিডিয়ার সামনে সাংবাদিকদের দু পয়সার সাংবাদিক বলেন, হাতের মধ্যিখানের আঙুল তুলে দেখান, মা কালীকে মদ এবং মাংসের দেবী বলেন। যদি এই ধরনের কোনো কথা বলেন তো তাই শুনতে চাননি প্রধানমন্ত্রী। উনি তো শুধু জরায়ুতে থামবেন না, জরায়ু অপারেশনে ওনার যা লোকসভায় বলবার জায়গা নয়, যেখানে কৃষ্ণনগরের উন্নতির কথা বলবার কথা। তো এনার্জির উৎস তার কি, যেটা সেক্স নাকি বলেছিলেন, তো যাই হোক, তো এই ধরনের কথা শোনবার জন্য মানে প্রধানমন্ত্রী কেন, অন্য কারোরই কোনো সুস্থ লোকেরই টাইম হবে না।
একই সাথে দেখা গেল আজকে দুই মুখ্যমন্ত্রীর দুই ভাইয়ের দ্বন্দ্ব একটা অফিসকে কেন্দ্র করে। মুখ্যমন্ত্রীর নিজের ভাইজি তিনি একটা অফিসে চাবি দিচ্ছেন, মানে কার্তিক বন্দ্যোপাধ্যায় আর বাবন বন্দ্যোপাধ্যায়ের মানে লড়াইয়ের ব্যাপার।
দেখুন, এদের লড়াই ছোটবেলা থেকেই লোকে বলে কার কত সম্পত্তি বেশি আর কার কম, এটা নিয়ে নাকি বরাবরই লড়াই চলে। এই সম্পত্তি বলতে শুধু টাকা পয়সা নয়, সম্পত্তির মানে যে কোনো কিছু জিনিসই হয়, ক্ষমতাটাও সম্পত্তি হয়। তো তিনি তার ভাইদের যেভাবে আশীর্বাদ করেছেন, সেই কারণে এই কার্তিক বাবু এবং বাবিম বাবুর যদি ব্যাংক অ্যাকাউন্ট দেখা হয় তাহলেই বুঝতেই পারা যাবে যে কি লেভেলে অনুপ্রেরণা রয়েছে। তা পরিষ্কার এই কার্তিক বাবু এবং বাবুন বাবু দেখতে পেয়েছে যে তাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায় যারা রাজনৈতিক ভাই, তারা একে অপরকে কে সাদা ভাল্লুক বলছে, কে কে শেখ শাহজাহান বলছে, কে কাকে মারামারি করছে, তৃণমূল তৃণমূলকে গুলি করে খুন করে দিচ্ছে। এইটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক ভাইদের অ্যালাউ করেন, তো এই রাজনৈতিক ভাইরা তো প্রচুর টাকা পয়সা কামিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এত টাকা কামিয়েছেন যে বান্ধবীর ফ্ল্যাটে খাটের নিচে রাখতে হয় কোটি কোটি টাকা, 50 কোটি 60 কোটি টাকা। তো সেই সব নিয়েও বোধ হয় দুজনের মধ্যে মারামারি হতে পারে। আর এই মারামারি, এই যে নেচারটা রয়েছে, এই মারামারিতেই এই পারিবারিক যে মারপিট করবার একটা স্বভাব প্রতিবেশীরা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকে চোট পেয়ে হাসপাতালে গিয়েছিলেন। আজকে তৃণমূলের সিনিয়র নেতা মদন মিত্র তিনি পরিষ্কার বলে দিচ্ছেন যে কামারহাটিতে কোনো কাজ হয় না, মুসলমান সমাজ চোখ বন্ধ করে তৃণমূলের সব অন্যায় জুলুম ফুলুম দেখে ভোট দিয়েছে, তাই নাহলে কোথাও তৃণমূল জিতত না। নিয়ে সত্যি কথাটা বলে ফেলছেন, ঠিক আছে, সাংঘাতিক বিস্ফোরক উক্তি, তো সত্যি কথা বলছেন উনি। তো ফলত এই সত্যিগুলো বেরিয়ে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল জানে কল্যাণ বাবুরা বা মহুয়া মৈত্র দেবীরা তারা সংসদে গিয়ে যা খুশি তাই বলে যান না কেন, পশ্চিমবঙ্গে তার গার্জেন নেতারা তারা কিন্তু এই 29টা আসন কি করে পেয়েছেন সেটা তারা জানেন বলেই তারা বিরাট আনন্দ করছেন না, ঢোল পেটাচ্ছেন না, চুপ করে রয়েছেন। কোথাও আপনি দেখতে পেয়েছেন? মানুষ দেখতে পাচ্ছেন না। তার কারণ কি? তারা জানেন এই রেজাল্ট আসলে সৎ রাজনৈতিক পদ্ধতির রেজাল্ট নয়, এর মধ্যে জল আছে। এবং তাই শহরাঞ্চল বা অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গায় বিজেপিকে কিন্তু মানুষ জিতিয়ে দিয়েছে। তাই 2026-এ তৃণমূলের অবস্থা ঢিলে এবং বিজেপির পক্ষেই মানুষ ভোট দেবে। বিজেপি যে কোনো মুহূর্তে 2026-এ মন দিয়ে পরিশ্রম করে কাজ করতে পারলেই, তৃণমূলের চুরি চুরি আটকানোটাকে যদি শিখতে পারে, তো তাহলেই কিন্তু মানুষের সব ভোট বিজেপি নিজের খাতায় দেখতে পাবে। ব্যক্তিগত ব্যাপারে এবার আমি কখন আমার বাড়িতে আমি জামা কাপড় চেঞ্জ করছি, হ্যাঁ, কি আমি স্নান করছি, মানে মানে এটাকে কি আর বস্ত্রহরণ বলে আমি জানি না। বস্ত্রহরণ কি করে, কে তার বস্ত্রহরণ করলো? তিনি নাম বলেছেন কারুর? কে করেছে বস্ত্রহরণ? কল্যাণবাবু? কারুর নাম বলেছেন কারুর? কল্যাণবাবু করেছে ওনার বস্ত্রহরণ? ওনার দলের কোন এমপি করেছেন নাকি বিজেপির কারুর নামে দোষ দিতে চেয়েছে? নাম কি? বিজেপি বলে তো কোনো একটা লোকের নাম বিজেপি দাস, বিজেপি পাল, এরম তো লোক হয় না। তা মহুয়া মৈত্র যিনি এত so much outspoken and all ইংরাজিতে, তো তাহলে তিনি বলেননি কেন যে বস্ত্রহরণের, কে বস্ত্রহরণ করে?